গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
সিদ্ধ হয়ে বেশি হয়ে গেছে।
আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে সকালটা শুরু করলাম এইভাবে ম্যাগি দিয়ে। তো আজকের ম্যাগিটা দেখো মেয়েকে করতে দিয়েছি। ও বাড়িতে রান্নাবান্না কিছুই করে না, শেখে না, অনেকটাই বড় হয়েছে, বয়সে ছোট হলেও লম্বাতে অনেকটাই হয়ে গেছে প্রায় আমাদের মাথার কাছে। কিন্তু কাজ বাজ তো শেখাতে হবে বলো তো, কাজ বাজ সেরকম কিছু ও করতেই চায় না। তো ওকে বললাম তুই আজকের ম্যাগি বানা, আমার জন্য খিদে পেয়ে গেছে, আমি সকাল থেকে কিছু খাইনি।
কি করে ম্যাগি বানাচ্ছে আজকে তো তা না।
আর সকাল সকাল স্নান করে ঠাকুরেরকে ভোগ দিয়ে আর চলে এসেছি। ওরা সকালবেলা সবাই পান্তা ভাত খেয়েছিল, আর এখানে আমি বলেছি ওকে ম্যাগি ভাজা করে দে, তো সেই জন্য ম্যাগি ভাজা করে দিচ্ছে আমার জন্য।
হলুদটা নিয়ে কী করবি? আগে ডিম ভাজবি, তেল দে,
আর ওকে দেখে দিচ্ছে না, ও পারে ম্যাগিটা করতে পারে, রান্না বান্না টুকটাক পারে, আলু ভাজা ডিম ভাজা এগুলো করতে পারে। তো বড় হয়েছে, কাজ বাজ তো শিখতে হবে।
একটুখানি তেল দে, ডিমটা ভেজে নিবি, তারপর পেঁয়াজটা দিবি,
তো ওকে বলছিলাম, তো বলছে আমি পারি, আমাকে বলতে হবে না, একটু রাগ রাগভাবেই করছে।
দিয়ে একসাথে ভাজবি।
তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব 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 ভালো আছি। তো খুব ভালো বলবো না, কিছুটা মন্দ আছি, কারণ শ্রাদ্ধ বাড়ি থেকে আসার পর থেকে শরীরটা একটু খারাপ লাগছে। আর এখানে সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল বলবো না, আমি ভিডিওটা অনেকটা লেটেই স্টার্ট করলাম। তো দেখতেই পেলে প্রথমে যে মেয়েকে দিয়ে ম্যাগি বানাচ্ছি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে ভোগ টোগ দিয়ে এসছে। আর এখন 11টা মতন বাজে, ভিডিওটা স্টার্ট করছি। তো ভাবলাম তো খিদে পেয়েছে, ম্যাগি বানিয়ে দে। তো ওকে দিয়ে ম্যাগিটা বানাচ্ছি, তো বড় হয়েছে, কাজ বাজ তো শিখবে। তো চলো, ও পারে ম্যাগিটা করতে। আর ছেলে ঘুমিয়ে পড়েছে, ছোটো মেয়ে বাইরের দিকে আছে, ওর বাবা কাজে চলে গেছে, মা সকাল সকাল রান্না করে দিয়েছিল। আর আমার না কালকের একটু অ্যালার্জি হয়ে গেছিলো, তো মাথা ব্যথা পুরো ফুলে গেছিলো, গাটাগুলো চুলকে, ওই জন্য ওষুধ খেয়েছিলাম। আর সকালবেলা উঠতে পারিনি, এত ঘুম হচ্ছিলো। এখনও কানে আমার তালা লেগে গেছে, ঠান্ডা লেগেছে, কানে তালা লেগেছে, নিজের কথা নিজে ভালো শুনতে পাচ্ছি না। তো চলো ভিডিওটা স্টার্ট করলাম এখান থেকে। আর তোমরা বেশি বেশি করে ভালোবাসা দিও, তাহলে ভালোভাবে ভিডিও করার চেষ্টা করবো। তো চলো কি করি না করি তোমাদেরকে দেখাতে থাকি, আর ও ততক্ষণে রান্নাটা করুক। চলো তাড়াতাড়ি করবি। আজকের আমাদের মেনু হয়েছে কি দেখো, তোমাদেরকে দেখা। এই যে ভেন্ডি ঝাল করেছে মা, আর এখানে মাছের ঝোল করেছে, মাছের ঝোল করেছে ডাঁটা দিয়ে আর কাঁঠাল দানা আলু দিয়ে মাছের ঝোল করেছে। আর কি করেছে দেখাচ্ছে তোমাদেরকে। আর এই যে শুক্তো মানে তেতো, ওই যে ঝিঙে ছিল না, ঝিঙে দিয়ে তেতো করেছে। আর এই যে ভাত টাতগুলো এখানে সব আইনে রাখা আছে। আর ওই যে কোনো ছেলে ঘুমাচ্ছে।
আর এখানে দেখো আমি তারপরে চলে এসেছি ছেলের চানের জলটা রোদ্রে দেবো বলে। আর এখানে দুব্বো তুলতে এসেছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। আর ছেলে এখন গরম জলেই চান করে, মানে রোদ্রে দেওয়া হালকা উষুম গরম জলে ওকে স্নান করানো হয়, একেবারে ঠান্ডা জলে ওকে স্নান করায় না। আর এই যে জল রোদ্রেতে আমি দিয়ে দিয়েছি। আর এখন যাব চলো বাগানের দিকে। তো ওদিকে মা আর বাবা বাগানে দেখো আম পাড়তে গিয়েছে, সেই যে দেখতে পাচ্ছ কত দূরে।
দেখো ওখানে মা বাবা আম পাড়ছে, ওখানে নিয়ে যাই তোমাদেরকে। চলো,
তো পাকা আম পাড়তে গিয়েছে, পাকা আম তো নেই, পাখিতে এক গাছ আম পুরো খেয়েই নিয়েছে।
সব আম পেড়ে নিচ্ছ নাকি?
আর মামাদের বাড়িতে পাঠাতে হবে, তো বাড়িতেও পাঠাতে হবে, সেই জন্য বাবা আর মা এখানে চলে এসছে।
এই গাছের আম পুরো শেষ। ও এই গাছের আমটা শেষ, এই আছে ওইদিকে কত।
আম পাড়তে গাছ নাড়া দিচ্ছে, ঝরঝর করে আম পড়ছে, কাঁচা পাকা সব মিলিয়েই পড়ছে।
এই গাছটা তো হেভি আম হয়েছে, এই দেখো।
আর বাবাই উঠেছে। তো আমাদের বাগানে এবছরে অনেক কটা গাছ হয়েছে আম গাছ, আর সব কটা গাছতেই আম হয়েছে, মোটামুটি ভালোই আম হয়েছে।
বেশি পেরো না, অল্প অল্প করে পারো, অল্প অল্প করে খাওয়া হবে।
কিন্তু পাখির উৎপাতে, ইঁদুরের উৎপাতে আম আমরা খেতেই পারলাম না, কারণ এক গাছ আম পুরো ইঁদুরে খেয়ে নিয়েছে প্রায় উঠে।
না দিলে পড়ছে নাকি ধরিতে পারছো?
আর পাখি আমরা তো তেমন খেতেই পারছি না, প্রত্যেক দিন 5টা 6টা করে আম প্রায় পাখি খেয়ে নিচ্ছে। তো সবাইকে যেহেতু আম দিতে হবে, কারণ এবছর মামার বাড়িতে মামাদের কাছে আম হয়নি, কারণ মামারাও আম গাছে হয় আমাদেরকে পাঠায়, তো দিতে হবে।
কি বড় বড় আম হয়েছে। ওইটা পাকা থলি মনে হয়। নাড়া দাও, ওইটা ওপরেরটা পাকা থলি আছে।
আর আমাদের ওই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে গাছেও আম হয়নি, ওরাও পাঠায়।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কত আম, সব বড় বড় আম সব পড়েছে ঝাড় নাড়া দিয়ে।
তো এর পরের বার যখন আম পারবো তখন ওই বাড়িতে আবার পাঠিয়ে দেবো। তো আজকে যতটুকু আম পাঠানো মানে পাড়া হবে সেটুকু দেওয়া হবে।
বাবা আম গাছে উঠেছে
তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই দেখতে থাকো।
আর ঝুপঝাপ করে আম পড়ছে।
আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে আর খুব এনজয় করবে।
এই জামরুল গাছে জামরুল পুরো শেষ।
তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো।
এইটা হিমসাগর গাছ, এই শেষ। আর এই দেখো কাকাদের পেয়ারা বাগান, অনেক আম পড়ে গেছে। চলো, যেগুলো কাঁচা আছে সেগুলো রেখে দেবে বস্তায় ভরে। এবার ওই গাছে দুটো আম গাছে আম হয়ে গেলে চলো। কলার কাঁদিটা বাড়ে না নাকি ওই সিঙ্গাপুর কলার কাঁদিটা? চলো আমাদের কাছে সিঙ্গাপুর কলার কাঁদি দেখায়। এই যে, হ্যাঁ সরু হয়ে গেছে। কেন একটা ব্যাগে ধরবে না? এটা আমাদের সবেদা গাছ, এখনো সবেদা হয়নি। আর ওই একটা আম গাছ 12 মাসে কিন্তু আম বোল ধরেও হয়নি। অনেকগুলো আম গাছ হয়েছে। আর এই হিমসাগর গাছের আম, লেবু গাছে কবে লেবু ধরবে? আর এই হিমসাগর আম, এই গাছটা উঠবে নাকি? এটা উঠতে লাগবে তাই তো ডাল কেটে দিয়েছো। এমনি নাড়া দাও না, উঠতে লাগবে বলে মন বলে না। পড়ছিল তো। ওই ওই তুমি ধজি দে, এটা দে, মইটা দিয়ে একটু নাড়া দাও, পরে কি দেখো উঠতে লাগবে না। গাছে তো ডাল হাফ কাটা। ওই তো, ওই তো পড়ছে, পড়েছে, ওই তো পড়েছে, পড়েছে। আর যেটাই মই লাগানো আছে ওই ডালটা নাড়া দাও এবারে। এই গাছটা আম অল্প আছে। আর ওদিকে আশফল গাছে আশফল হয়নি। এখানে একটা আম পড়েছিল, সেই ওইদিকে একটা আম পড়েছে, এই একটা আম, এই যে, এই যে, এই যে, হ্যাঁ না, হ্যাঁ না, পাকা আম, পুরো গাছ পাকা আম। এই আমটা মিষ্টি হবে কোনে, জঙ্গল হয়ে গেছে পুরো।
আমাদের আশফল গাছ, সেই ওপরে ফল, ছাদে উঠে দেখা যাবে না। আর কাঁঠাল গাছে কাঁঠাল দুটো বড় হয়ে গেছে। আমাদের কাঁঠাল গাছ, কাঁঠাল নতুন হয়েছে। আর ওই পারে একটা আশফল গাছ, দেখো বাবা উঠে না দিচ্ছে। আর এই জামরুল গাছে জামরুল এখন আছে। চলে এলাম ওখান থেকে, মেয়ে গামলা নিয়ে গেছে, আম নিয়ে আসবে। আর এই যে ম্যাগি করা হয়ে গেছে, ম্যাগি ভাজা। আজকের মেনু ম্যাগি ভাজা, এটা খেতে খুব ভালো লাগে, ও খুব ভালো বানায়। তো চলো টেস্ট করে দেখি। তো এটা খুব ভালো হয়েছে, এটা খেতে ভালো লাগে। ম্যাগিটা সিদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে, চাউমিনের মতন করে করতে হবে। পেঁয়াজ লঙ্কা ডিম দিতে হবে, নুন হলুদ একটু দিতে হবে, দিয়ে ম্যাগিটা ভাজা করতে হবে। একটু ম্যাগির মশলা দিতে হবে, একটু জিরে ছড়িয়েও দেওয়া যাবে, সয়া সসও দেওয়া যাবে, দারুণ লাগে খেতে। তো চলো আমি খেয়ে নিই, তোমার ছেলে উঠে গেছে, মেয়ে গেছে আম আনতে, ফল কথা হচ্ছে। সব ঢেলে দাও না।
ঢালছি, ফাটা চটাগুলো আলাদা করি, পাকাগুলো আলাদা করি।
হ্যাঁ, বেশি পাকা আম কম। আগে দাদাদের বাড়ি দিয়ে আসুক, আবার ওই বাড়ি পাকা ওই বাড়ি খানিকটা পাঠাতে হবে, পরে একদিন ঝেড় পেড়ে আর পাঠালে হবে কোনো। এই কটা পাকা, কাঁচা বেশি।
এরূপম হাই, এ মেঘনা, ওইখানে যা, ওইখানে, ওইখানে যা, ওইখানে দেখতে পাবি, যা। সব বিকেলবেলা আমাদের বাড়ি চুনোপুটিরা খেলা করছে, দেখো। হাই কর, দূর থেকে, দূর থেকে হাই কর। এই কি হচ্ছে রে? চলো বিকেলবেলা সব খেলাধুলো হচ্ছে। এরম লাগছে কেন ক্যামেরাটা?
এই না, সেটা ভালো করে না।
এরম লাগছে কেন? সেই দুপুরবেলা থেকে বিকেলবেলা এলাম, আর তারপরে এখন সন্ধ্যাবেলা চলে এসেছি। একটা জিনিস তোমাদের দেখাবো বলে। আমি এই প্রথমবার বড় অনেকদিন বাদে, অনেক বছর বাদে এই যে বিনুনি করেছি, চুলের কেমন লাগছে বলবে। আমার চুল তো অনেক, তো বিনুনি করলে কেমন লাগে। অনেকদিন আগে বিনুনি করা ছেড়ে দিয়েছি, ফের আজকে করলাম বিনুনি, করে দেখি কেমন লাগে বাচ্চাদের মতো। তো সেই জন্য চুলে বিনুনি করেছি, একদম চুল তো পুরো গরুর ল্যাজের মতো। আর এ তিলক কেটেছে সন্ধ্যে থেকে দিদি কেটে দিয়েছে। এই দেখো, শখ ছিল, কিন্তু শখ চুলের জন্য শখ মেটে না। তা আজকে ভাবলাম বাড়িতে আছে, একটু শখ করে বেরুনি করেছিল, তো এই করেছি, এরকম লাগছে। আর বিকেলবেলা সব খেলা করছিল, তোমাদের সঙ্গে দেখালাম। এই দেখো গরুর ল্যাজের মতন বিনুনি। যাই হোক, শখটা তো মিললো। এই চুলে বেরুনি করেছি, দেখো আমার চলে এসছে বাড়ি। গ্লুকন্ডির জল, একটু গ্লুকন্ডির জল করে দে বাবাকে। আর বাড়ি চলে এসছে, আর ছেলে এখানে শুয়ে খেলা করছে।
দাও না।
তুইও বিনুনি করবি তো ও করবে। তো চলো, আমার চুল আর ছাড়িস না, চুল দেখলে হাসি লাগবে।
তোমার থেকে আমার চুল ভালো।
তো চলো, কেমন লাগছে কেমন করে বলবে। গরমে কি মানে ঘেমে নিয়ে পুরো একাকার অবস্থা হয়ে গেছে। তো চলো পরে
তো সন্ধ্যাবেলা দেখো কাজে থেকে চলে এসেছে, ওকে মুড়ি খেতে দিয়েছি। আর এখন সন্ধ্যাবেলা করে আমরা একটু উঠানে বসার চেষ্টা করি, মানে প্রচণ্ড গরম হয় তো সারাদিন পাকার তলায় থাকি, সেই জন্য উঠোনে বসি। আর উঠোনে লাইটটাও জ্বেলে দিয়েছি। বাবা মা এখানে ফোনেতে টিভি দিয়ে মানে সিরিয়াল দেখছে। আর তারপর দেখো চলে এসেছি রাত্রেবেলা খাওয়া দাওয়া করতে। তো সবাইকে গুড নাইট জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।